যিনি আসলেন, অন্ধকার দূরীভূত হয়ে গেল। যিনি আসলেন, মানুষের মুখে হাসি ফুটেছে। যিনি আসলেন, সৃষ্টি জগতের চেহারা বদলে গিয়েছে। যিনি আসলেন, এতিমের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে। যিনি আসলেন, মজলুমের মুখে হাসি ফুটেছে। যিনি এসেছেন, বাবার সম্মান প্রতিষ্ঠিত হয়েছে। যিনি আগমন করলেন, মায়ের সম্মান প্রতিষ্ঠিত হয়েছে। যিনি আগমন করলেন, নারী জাতির মর্যাদা প্রতিষ্ঠিত হয়েছে। যিনি এসেছেন, মানুষে মানুষে ভ্রাতৃত্বের বন্ধন প্রতিষ্ঠিত হয়েছে। যিনি আসলেন, শত শত বছর ধরে চলমান যুদ্ধ বিগ্রহ সংঘাত বন্ধ হয়ে গিয়েছে। যিনি আসার কারণে অনাথ, এতিম, অসহায় মানুষের মুখে শান্তির বার্তা, মেসেজ বের হয়েছে। সেই নবীর নাম নিলে দোয়া কবুল হয়। সেই নবীর শানে আমি আপনি দরুদ পড়ি বা না পড়ি, আল্লাহর সৃষ্টি জগতে গোটা সৃষ্টি জগৎ সেই নবীর শানে, সেই নবীর মানে, সেই নবীর নামে দরুদ পড়ছে। স্বয়ং ফেরেশতারা নয়, নয়, আমার আল্লাহ নিজেই বলেন, আমি আল্লাহ আরশে আজিমে আমার ফেরেশতাদেরকে নিয়ে ওই নবীর উপরে সার্বক্ষণিক দরুদ শরীফ পাঠ করছি। ওই নবীর উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার? আমরা জোরে জোরে একবার বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নূরাল্লাহ, ইয়া শাফিআল মুযনিবিন, ইয়া মাওলা, ইয়া আকা, ইয়া মাদানী, ইয়া মাক্কি, ইয়া হাশমি, ইয়া মুত্তালাবি, ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ বললে শান্তি লাগে কিনা? আল্লাহু আকবার। কেমন শান্তি লাগে, এটা মদিনা শরীফ গেলে তখন বুঝবেন কেমন শান্তি লাগে। কোনো জিকির নেই, আসে শুধু একটা জিকির, ইয়া রাসূলুল্লাহ। এখানে আর কোনো জিকির আসে না মদিনা শরীফ গেলে, শুধু একটা জিকির আসে, ইয়া রাসূলুল্লাহ। যারা গিয়েছেন আপনাদের নিশ্চয় অভিজ্ঞতা আছে। কোনো মোনাজাত আমার আসে নাই, আমি গিয়েছি এক বছর আগে, কোনো মোনাজাত করতে পারি না, শুধু একটাই শব্দ আসে, ইয়া রাসূলুল্লাহ। আমাদের ভালো লাগে, আমাদের কি লাগে? শান্তি লাগে। আল্লাহু আকবার। আমাদের ইমাম সাহেব।